আমরা নির্মাণ করি আপনার স্বপ্নের বাড়ি। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে বাড়িটি দেখাচ্ছি সেই বাড়িটি হচ্ছে কুমিল্লার তিতাসে অবস্থিত। তো এই বাড়িটি হাজী আব্দুস সামাদ মঞ্জিল নামে পরিচিত। তো কম খরচে কম জায়গায় এবং আপনার অতিরিক্ত খরচ না করে বা কম ডিজাইনে কিভাবে আপনি সুন্দর একটি নর্মাল বাড়ি করবেন সে বিষয় নিয়ে অনেকেই অনেক বিষয় অনেক সময় চিন্তিত থাকেন। তো এই বাড়িটি একেবারে সিম্পলের ভিতর করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যখন কাজ করব অতিরিক্ত খরচ না করে কীভাবে বাড়ির সৌন্দর্য করা যায় সে বিষয়টা মাথায় রাখলে আমরা আমাদের বাজেটের ভিতর রেখেই আমরা বাড়ির কাজ সমাপ্তি করতে পারি। তো প্রিভিয়াস আমরা এই বাড়িটির কাজটি করে দিয়েছি তিতাসে শাহবৃদ্ধি গ্রামে। তো এই বাড়িটিতে এরকম সুন্দর আধুনিক মানের এবং কম খরচে এরকম ডিজাইন পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটিতে আছে চারটি বেডরুম, তিনটি টয়লেট, দুটি একটি কিচেন রুম, সামনে দুটি বারান্দা এবং সেমভাবে উপরে এই বাড়ির ডিজাইনটি করা। তবে আপনি চাইলে ছোট বড় করে এই বাড়িটি করতে পারবেন। আপনার চাহিদা এবং বাজেটের আলোকে সুন্দর এবং আধুনিক মানের বাড়ির ড্রয়িং ডিজাইন করতে the modern civil engineering, famous building design, famous কনস্ট্রাকশনের উপর ভরসা রাখতে পারেন। আমরা ইতিমধ্যে পঞ্চান্ন জেলায় ছয়শো বাড়ি প্লাস কাজ করেছি এবং আমরা চেষ্টা করি আপনাদের বাজেট এবং সাধ্যের আলোকে বা আপনাদের যতটুকু পরিবারের চাহিদা থাকে সে চাহিদা ফুলফিল করে বাড়ির ডিজাইন করে দেওয়ার জন্য। অনেক সময় অনেকে বারো তেরো লাখ টাকা, চোদ্দো পনেরো লাখ টাকার বাড়ির ডিজাইনের কথা শুনে ইউটিউবে অনেক জায়গায় প্রতারণার শিকার হন। আসলে বাড়ি আপনার, স্বপ্ন আপনার, থাকবেন আপনি, সেক্ষেত্রে সঠিক বিষয়টা জেনে তারপরে বাড়ির কাজ ধরবেন। না হয় দেখবেন আপনার ছাদের কাজের পরেই আপনার বাড়ির কাজ ঝুলে আছে। এই বিষয়টা যাতে কারো না হয়, আপনার স্বপ্নকে ঝুলিয়ে রাখাটা যারা প্রতারণা করবে আসলে এই প্রতারণার দায়ভার তাকে বহন করতে হবে। তো যারা বাড়ির ড্রয়িং ডিজাইনের কাজ অনেক সময় আমরা দেখি যে কম খরচে বাড়ির ড্রয়িং ডিজাইনের মিথ্যা আশ্বাস দিয়ে করে থাকে, এই বিষয়গুলো আসলে ঠিক নয়। বাড়ির সঠিক বিষয়টা সঠিক ধারণা দিতে হবে যাতে একজন ক্লায়েন্ট সঠিক বিষয়টা জেনে শুনে কাজ করতে পারে। তো এই বাড়িটা আপনি চাইলে তেরোশো থেকে চোদ্দোশো স্কোয়ার ফিটের মধ্যে কমপ্লিট করতে পারবেন এবং বর্তমান বাজার দরে যদি আপনি এরকম একটি বাড়ি করতে চান তাহলে কমপ্লিট প্রায় চল্লিশ প্লাস চল্লিশ লাখ প্লাস খরচ হবে এবং এরকমভাবে যদি আপনি একতলার বাড়ি করেন সেক্ষেত্রে আপনার খরচ হবে আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকা। তো প্রিভিয়াস সুন্দর আধুনিক মানের গুছালো বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।